রবিবার ছুটি হলেও কাজের চাপ থাকে অনেক, তাই ঝটপট আচারী চিকেন। চিকেন ধুয়ে জল ঝরিয়ে টক দই, নুন ও সামান্য তেল এবং হলুদ মাখিয়ে ঘন্টাখানেক রেখে দিতে হবে। ওই ফাঁকে যেগুলো করতে হবে তা হলো কাজু, পোস্ত এবং কাঁচা লঙ্কা বেটে নিতে হবে। দু চারটি কাঁচা লঙ্কাকে সামান্য চিড়ে নিতে হবে। পেঁয়াজ কাটা বা রসুন বাটার কোনো ঝামেলা নেই, তাই ঝটপট রান্না। মিক্সড পিকল থেকে সবজিগুলো বার করে নিয়ে বাকি মশলাটা একটি পাত্রে রেডি করে রাখতে হবে। কড়াইতে তেল গরম করে ম্যারিনেট করা চিকেন দিয়ে কষতে হবে। সামান্য আদা বাটা যোগ করা যেতে পারে। কিছুক্ষণ ঢেকে রেখে সিদ্ধ করতে হবে। এরপর কাজু, পোস্ত, কাঁচা লঙ্কা বাটা দিতে হবে। ওই জলেই সিদ্ধ হয়ে যাবে। আঁচটা একটু কমিয়ে রাখতে হবে। সিদ্ধ হয়ে এলে সামান্য জলে আচারের মশলা গুলে ঢেলে দিতে হবে। দু তিন মিনিট রেখে নামিয়ে নিন। দশ মিনিট ঢেকে রাখুন। আচারের গন্ধে ম ম করবে। গরম গরম পরিবেশন করবেন। অবশ্য নুনটা একটু চেক করে নেবেন।